For five, but look at that celebration.
BPL এর প্রথম ম্যাচে শান্তর দুর্দান্ত সেঞ্চুরি দেখে লাইভে এসে একই বললেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর প্রথম ম্যাচে নজরকাড়া এক পারফরমেন্স উপহার দিলেন রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শান্তর দুর্দান্ত সেঞ্চুরি দেখে লাইভে এসে প্রশংসায় ভাসালেন আইপিএল এর দল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। BPL এর প্রথম ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল সিলেট স্ট্রাইকার্স ও রাজশাহী ওয়ারিয়র্স। ম্যাচে টস জিতে রাজশাহী ওয়ারিয়র্স আগে বোলিং করার সিদ্ধান্ত নেয়। টস হেরে ব্যাট করতে নেমে সিলেট স্ট্রাইকার্স নির্ধারিত ওভারে সংগ্রহ করে একশো নব্বই রান। একশো একানব্বই রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামে রাজশাহী ওয়ারিয়র্স। দলকে সামনে থেকে নেতৃত্ব দেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চাপের ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স দেখান শান্ত। মাত্র ষাট বল খেলে পাঁচটি ছক্কা ও দশটি চারের সাহায্যে একশো এক রান করেন তিনি। ম্যাচ শেষ করেন not out থেকে। শান্তর এই সেঞ্চুরির ওপর ভর করে রাজশাহী ওয়ারিয়র্স জয় নিশ্চিত করে। এদিকে শান্তর এমন অসাধারণ ইনিংস দেখে লাইভে এসে প্রতিক্রিয়া জানান পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। প্রীতি জিন্তা বলেন, এটা একেবারেই অসাধারণ একটি ইনিংস, সত্যি বলতে আমি মুগ্ধ। এই খেলোয়াড়কে আমি আইপিএলে আমার দলে খেলাতে চাই। প্রীতি জিন্তার এই মন্তব্যের পর ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা। নাজমুল হোসেন শান্তকে কি আগামী দিনে আইপিএলের মঞ্চে দেখা যাবে, সে প্রশ্ন এখন ক্রিকেট প্রেমীদের মনে। তো দর্শক, শান্তকে নিয়ে প্রীতি জিন্তার এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন? মতামত জানাতে ভুলবেন না ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।